বোঝে না সে, বোঝে না।
গান নয়, যেন Nostalgia-র সমুদ্র। চেহারা না দেখেও এক প্রজন্ম চিনেছে তাকে সেই জাদুকরী কণ্ঠের জন্য। একটি বা দুটো নয়, টালিউডের অসংখ্য সুপারহিট গানে কণ্ঠ দিয়ে কোটি হৃদয়ে আসন গেড়েছেন জুবিন_গার্গ। সঙ্গীত বাংলা দেখে শৈশব কৈশোর পার করা প্রজন্মের কাছে তার গান ছিল নিখাত থেরাপি। বলো না তুমি আমার ছবির মন ভাঙা আয়না, পরাণ যাই জ্বলিয়া ছবির চোখের জলে ভাসিয়ে দিলাম, কিংবা তোর নাম ছবির ও বন্ধুরে, এসব গান মুহূর্তেই ফিরিয়ে নিয়ে যায় এক যুগ পেছনে। দেব, জিৎ কিংবা সোহমদের সিনেমা হিট করাতে জুবিনের কণ্ঠ যেন হয়ে উঠেছিল অদৃশ্য জাদুর ছোঁয়া। রবীন্দ্রনাথের ভাষায়, আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে। সত্যি জুবিন_গার্গকে হারালেও তার গান থেকে যাবে অমর হয়ে। বাংলা ছাড়াও অসমিয়া, হিন্দি মিলিয়ে প্রায় 40টি ভাষায় গান গেয়েছেন তিনি। 2006 সালে অনুরাগ বাসুর গ্যাংস্টার ছবির YaAli গান গেয়ে তাকে পৌঁছে দেয় আকাশচুম্বী জনপ্রিয়তায়। পাশাপাশি পেয়ার কা সাইড এফেক্টস ছবির জানে কিয়া চাহে মন ও ক্রিশ 3 ছবির দিল তু হি বাতা, এই গানগুলো শ্রোতাপ্রিয়তা পেয়েছিল। কণ্ঠশিল্পীর পাশাপাশি তিনি ছিলেন গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক ও দক্ষ বাদ্যযন্ত্রবাদক। ঢোল, দোতারা, হারমোনিয়াম ও তবলা সহ প্রায় 12টি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন তিনি। সঙ্গীতের বৈচিত্র্য ও মিশ্রণের জন্যই তিনি ভারতের অন্যতম সম্মানিত শিল্পীতে পরিণত হন। 1972 সালের 18ই নভেম্বর মেঘালয়ের তুরায় জন্ম নেন জুবিন। তার আসল পদবি ছিল বোর ঠাকুর, ব্যবহার করতেন গার্গ। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি তার ঝোঁক। মাত্র 3 বছর বয়সে গান শেখা শুরু করেন মায়ের কাছে। প্রথম অ্যালবাম অনামিকা দিয়ে জনপ্রিয়তা পান উত্তর পূর্ব ভারতে। 1992 সালে তিনি পূর্ণকালীন শিল্পী হিসেবে সঙ্গীতে আত্মনিয়োগ করেন। 2003 সালে বাংলা ইন্ডাস্ট্রিতে মন ছবির মাধ্যমে পা রাখেন। এরপর MonManena, চিরদিনই তুমি যে আমার, লাভ স্টোরি, প্রতিটি হিট ছবিতে তার গান ভক্তদের মনকে জয় করে নিয়েছে। 1992 থেকে 2025, 3 দশকেরও বেশি সময় জুড়ে ভক্তদের উপহার দিয়েছেন অগণিত অমর গান। অবশেষে 52 বছর বয়সে জীবনের সুর থেমে গেলেও কোটি কোটি শ্রোতার হৃদয়ে বেঁচে থাকবেন JubinGarg, Nostalgia-র সমুদ্র হয়ে।